নমস্কার বন্ধুরা, আজকে আমি বিজলী মহাদেব সম্পর্কে কিছু তথ্য জানাবো আর সেখানে যাওয়ার যে আমার অভিজ্ঞতা হয়েছিল সেই অভিজ্ঞতার কথা বলবো। বিজলী মহাদেব কোথায় অবস্থিত? বিজলী মহাদেব হিমাচল প্রদেশের কুল্লু উপত্যকার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে অবস্থিত। শুধুমাত্র মন্দির নয়, এটি একটি বিস্ময়কর ধর্মীয় স্থান। শুধুমাত্র দর্শনীয় নয়, এখানে প্রকৃতির এক আশ্চর্য খেলা এবং ঈশ্বর বিশ্বাসের এক জীবন্ত প্রতিফলন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 8070 ফুট উচ্চতায় অবস্থিত এই মন্দির। পুরাণ ও কাহিনী। স্থানীয়দের মতে এই মন্দিরের মধ্যে প্রতিষ্ঠিত শিবলিঙ্গটি নিয়মিত বজ্রপাতে বিদীর্ণ হয়। যখন এমন ঘটনা ঘটে তখন মন্দিরের পুরোহিতরা সেই ভাঙা অংশগুলো জোগাড় করে একটি মিশ্রণ দিয়ে জোড়া লাগান, যা তৈরি হয় মাখন এবং ছাতু অর্থাৎ ভাজা ছোলার গুঁড়ো দিয়ে। কিছুদিনের মধ্যে সেই শিবলিঙ্গ আবার সম্পূর্ণরূপে জোড়া লেগে যায়। প্রতীক হয়ে ওঠে ধ্বংস ও পুনর্জন্মের। এই বজ্রপাতকে স্থানীয় লোকেরা দেবতা শিবের আশীর্বাদ বলেই মনে করেন। প্রতি কয়েক বছরে একবার শিবলিঙ্গে বজ্রপাত হয় এবং তারা বিশ্বাস করেন এটি প্রাকৃতিক মানে প্রকৃতির মাধ্যমে ঈশ্বরের শক্তি হস্তান্তরের এক আধ্যাত্মিক প্রক্রিয়া। বিজলী মহাদেব মন্দিরের স্থাপত্যে কোনো প্রকার অতিরঞ্জিত কারুকার্য নেই। তৈরি হয়েছে হিমাচলের ঐতিহ্যবাহী কাঠকুনি পদ্ধতিতে, যেখানে কাঠ ও পাথরের ব্যবহারে মন্দির তৈরি হয়। কাঠের তৈরি প্যাগোডা ধাঁচের ছাদ এবং পাথরের দেওয়ালগুলির সঙ্গে চারপাশের বনাঞ্চল মিশে গিয়ে এক অপূর্ব শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে। মন্দিরের পাশে রয়েছে 60 ফুট উঁচু একটি ধাতব ত্রিশূল, যেটি বজ্রপাত আকর্ষণের কাজ করে। বলা হয় এই ত্রিশূল বজ্রপাতের স্রোত শিবলিঙ্গের দিকে নিয়ে যায় এবং বজ্রপাত সরাসরি শিবলিঙ্গে পড়ে। শুধুমাত্র দর্শনের জন্য নয়, বিজলী মহাদেব হিমাচলের হাজার হাজার মানুষের কাছে এক বিশ্বাসের কেন্দ্র। তারা মনে করেন এই মন্দির ও শিবলিঙ্গ নিয়মিত বজ্রপাতের মাধ্যমে এলাকায় সঞ্চিত নেগেটিভ শক্তিকে দূর করে এবং নতুন শক্তির সঞ্চার ঘটায়। মহাশিবরাত্রি উপলক্ষে হাজার হাজার মানুষের সমাগম হয় এখানে। এই পাহাড়ি পরিবেশ উৎসব মুখর হয়ে ওঠে। বিজলী মহাদেব যেতে গেলে পৌঁছতে হবে চানসারি গ্রাম, কুল্লু থেকে 14 কিলোমিটার দূরে। মানালিতে যারা বেড়াতে যাচ্ছ তারাও কিন্তু যেতে পারো এইখানে। মানে মানালি থেকে আসতে হবে আর কুলু থেকে যেতে হবে, এই রকম দুটো, মানে কুলু এবং মানালির মাঝামাঝি জায়গায় রাস্তাটা ঢুকে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে যেতে হবে চানসারি গ্রাম। সেখান থেকে কিন্তু 3 কিলোমিটার খাড়া ট্রেকিং পথ। এই চানসারি গ্রামে অবধি গাড়ি যায়, আর ট্রেকিং যেখান থেকে শুরু হচ্ছে সেই পর্যন্ত গাড়ি যায় এবং সেখান থেকে 3 কিলোমিটার বেশ খাড়া ট্রেকিং রাস্তা। পথ কিছুটা কষ্টসাধ্য, কিন্তু ওপরে উঠে যা অপূর্ব দৃশ্য দেখতে পাওয়া যায়, সেইটা দেখে তখন সেই কষ্ট আর কিছুই মনে লাগে না। বসন্ত ও গ্রীষ্মকালে এই ট্রেক এক স্বপ্নের মতো, কারণ এখানে চারদিকে ফুল, পাইন ফরেস্ট আর পাখির গান। তার মধ্যে ওই কষ্ট করে উঠলেও সেইখানে উঁচুতে শুধুমাত্র শিবলিঙ্গ এবং শিব মন্দির রয়েছে। সেই মন্দিরটি দেখতে ভীষণ ভালো লাগে। বিজলি মহাদেবের সৌন্দর্য শুধু মন্দিরে সীমাবদ্ধ নয়, এখানকার প্রাকৃতিক পরিবেশ নিজেই আধ্যাত্মিক। তো এইরকম একটা প্রাকৃতিক পরিবেশে পৌঁছে গিয়ে তখন কিন্তু আর পথের যে কষ্ট, সেই কষ্টটা লাগে না। তখন মনে হয় যেন স্বর্গেই পৌঁছে গেছি। এলাকার মানুষ বিশ্বাস করেন শিব এই পাহাড়ের রক্ষক। যখন বজ্রপাত হয় তারা তাতে ভয় পান না এবং আনন্দ পান। তারা মনে করেন এটি শিবের উপস্থিতি। আর এই মন্দিরে যেতে গেলে যে তোমরা যদি ট্রেক করো, মানে ট্রেক তো করতেই হবে, ট্রেক করা ছাড়া অন্য কোনো রাস্তা নেই, কিন্তু পথ খুবই সরু, একদম পাহাড়ি জঙ্গলের মধ্যে রাস্তা। তো সেই পাহাড়ি জঙ্গলের মধ্যে রাস্তা দিয়ে যেতে হবে। প্রাকৃতিক শোভা অনির্বচনীয়। সেই অপরূপ প্রাকৃতিক শোভার মাঝখানে বিজলি মহাদেবের মন্দির দর্শন করা মানে একটা বিরল অভিজ্ঞতা। এবং সেখানে উঠে চারপাশে বরফে ঢাকা পাহাড়ের চূড়া দেখতে মন ভরে যায়। আর এই শুধু একটা কথা মনে রাখতে হবে, তোমরা যখন চানসারি গ্রাম থেকে যাবে পথে কিন্তু কোনো জল কিংবা কিছু নেই, জলটা অবশ্যই সঙ্গে করে নিয়ে যেতে হবে। যারা কুলু মানালি যাবেন তারা অবশ্যই বিজলি মহাদেব কিন্তু ভ্রমণ করে আসতে পারেন। অবশ্যই ট্রেকিং হবে, এটা ট্রেকিং করতে হবে। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি এরকম বিভিন্ন জায়গার কথা আপনাদের কাছে দিতে পারি, আপনাদের জানাতে পারি। আজকে আসছি।